মাশাআল্লাহ, এই দেখেন সুন্দর সুন্দর আম। এই বাগানটা, এই জায়গার উপরে আমার লিচু গাছ ছিল, লিচু গাছগুলো আমি উঠিয়ে দিয়েছি। এখন এখানে বেগুন, হলুদ গাছের মধ্যে বেগুন মরিচ আবাদ হয়, প্লাস আম বাগান রয়েছে কিছু। সম্পূর্ণ সুন্দর আম হয়েছে, আল্লাহ শুক্রিয়া। এই দেখুন আলহামদুলিল্লাহ। এই যে এই যে এগুলো আমরুপালি, এগুলো আমরুপালি খুব সুন্দর, পুরা গাছে আম। দেখুন এই গাছটাতে আম রয়েছে, এটা আমরুপালি, তবে একটু বড় মনে হচ্ছে, এটা সুন্দর। তো আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, ভালো থাকবেন। আম বাগান থেকে আম খাওয়ার দাওয়াত রইল। সালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।